আজ আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যে কিভাবে আপনারা ঘরে বসে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো বন্ধুরা, প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করার জন্য প্রথমে আপনি চলে যেতে হবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কের উপরে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর মোবাইল নাম্বার দিয়ে দেবেন, তারপর একটি ওটিপি আসবে, ওটিপি দিয়ে কনফার্ম করে দেবেন। যখনই আপনি ক্লিক করবেন তখন সাইন আপ বোনাস আপনাকে 50 টাকা দেওয়া হবে। আপনি সেই টাকা দিয়ে চাই গেম খেলে বা উইথাউট গেম প্লে করে টাকা ইনকাম করতে পারবেন। কীভাবে করবেন দেখতে থাকুন পুরো ভিডিও। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটে 400 টাকা বর্তমানে পড়ে রয়েছে। আমরা এর আগে অনেক টাকা উইথড্র করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন গেম লোডিং হচ্ছে। এখানে অনেকগুলো গেম রয়েছে, আপনারা লুডো, ক্যারাম যে কোনো গেম খেলতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেট। আপনারা চাইলে গেম প্লে না করেও টাকা ইনকাম করবেন। গেম প্লে না করে টাকা ইনকাম করার জন্য আপনারা উইন্ডো ওয়ার্ল্ডের উপর ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন 10 টাকা 5 টাকা এন্ট্রি করে শুধুমাত্র কার্ডটি সিলেক্ট করবেন। এইভাবে এই অ্যাপটিকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। এবং এখানে প্রতিদিন একটি স্পিন পেয়ে যাবেন, প্রতিদিন স্পিন করেও টাকা erning করতে পারবেন। এবং এই অ্যাপটির মধ্যে রয়েছে erning মেথড। আপনি যখন 5 জন বন্ধুকে ইনভাইট করবেন তখন আপনি হয়ে যাবেন উইন্ডো সুপারস্টার। তার জন্য আপনি প্রতিটি ইনভাইটের জন্য 25 টাকা করে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন উইন্ডো ওয়ার্ল্ড ওয়ার্ল্ড সবচাইতে বেটার। তো এরকম একটি ধামাকা ভিডিওর জন্য ভিডিওটা করে দেবেন একটি লাইক।